আসসালামু আলাইকুম। শীতকালে কীভাবে কোয়েল পাখির যত্ন নিলে একটি কোয়েল পাখিও মারা যাবে না বা অসুস্থ হবে না এবং ডিম উৎপাদনের পরিমাণ কমে গেলে কীভাবে তা আবার বাড়াবেন সে বিষয়ে জানানোর চেষ্টা করব এই ভিডিওতে। মূলত এমন ৮টি কাজ বলবো যেগুলো করলে শীতকালেও আপনি আপনার কোয়েল পাখির শরীর গরম রাখতে পারবেন এবং পাখিকে পুরোপুরি সুস্থ রাখতে পারবেন ইনশাল্লাহ। কি সেই 10টি কাজ, চলুন দেখে নেওয়া যাক। লিটারের ঘনত্ব বাড়িয়ে দেওয়া, অর্থাৎ লিটার আগের থেকে বেশি পরিমাণে দেওয়া, যেমন 1 ইঞ্চি উঁচু বা মোটা করে দিতে পারেন। এছাড়া লিটার বেশি ভেজা বা স্যাঁতসেঁতে হওয়ার আগেই পরিবর্তন করে দিতে হবে। আর যদি আপনি খাঁচায় পালন করেন তাহলে প্রতিদিন খাঁচার ট্রে পরিষ্কার করে দিবেন, এতে খামারে বা খাঁচায় গ্যাসের সৃষ্টি হবে না। শীতকালে কোয়েল পাখিকে অবশ্যই কুসুম গরম পানি দিতে হবে। এক্ষেত্রে দিনে 3 বার পানি পরিবর্তন করে কুসুম গরম পানি দিতে হবে, কারণ শীতে এক পানি সারাদিন রেখে দিলে পানি বরফের মতো ঠান্ডা হয়ে যায়। এছাড়া 1 লিটার কুসুম গরম পানিতে 1 চামচ মধু মিশিয়ে সকাল ও বিকালে খাওয়াতে পারেন। মধু কোয়েল পাখির শরীর গরম রাখার জন্য খুবই প্রয়োজন। শীতকালে খামারে যাতে কোনো ঠান্ডা বাতাস ঢুকতে না পারে তার জন্য খামারের চারিদিকে পর্দা লাগাতে হবে। এক্ষেত্রে বিকাল 4টার পর পর্দা নামিয়ে দিতে হবে এবং সকাল 10টার আগে পর্দা তোলা যাবে না। আর যদি আপনি খাঁচায় পালন করেন তাহলে সন্ধ্যার পর খাঁচা ভালোভাবে ডেকে দিতে হবে। শীতকালে সকাল ও সন্ধ্যার পর পাখির ঘর বা খামার গরম রাখার জন্য একটি 100 ওয়াটের লাল বাল্ব জ্বালিয়ে রাখতে পারেন, এটি খামার গরম রাখবে। শীতকালে কোয়েল পাখির ডিমের প্রোডাকশন বা উৎপাদনের পরিমাণ কমে যায়, তাই ডিমের প্রোডাকশন বা উৎপাদনের পরিমাণ স্বাভাবিক রাখার জন্য প্রতি মাসে একবার AD3, ক্যালফ্লেক্স ও জিসভেট খাওয়াতে হবে। এই ওষুধগুলি কীভাবে খাওয়াবেন সে বিষয়ে পরবর্তী ভিডিওতে জানার চেষ্টা করব ইনশাল্লাহ। আর এই ওষুধগুলো যদি কারো প্রয়োজন হয় পিন কমেন্টে এবং ডিসক্রিপশনে আমাদের ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া যাবে। যদিও বায়োসিকিউরিটি সবসময় প্রয়োজন, তবে শীতকালে এ বিষয়টি খুবই নজর দিতে হবে, কারণ শীতকালে কোয়েল পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকাংশে কমে যায়। এক্ষেত্রে খামারে আপনি বা অন্য কাউকে ঢুকানোর আগে ভালোভাবে জীবাণুনাশক স্প্রে করে নেবেন। সাধারণত শীতকালে রাতের বেলা লোহার খাঁচাগুলো অনেক ঠান্ডা হয়ে যায়, তাই খাঁচার ভিতরে এরকম একটি প্লাস্টিকের নেট কেটে দিয়ে দিতে পারেন। এতে পাখির নেটের উপর দাঁড়ালে বা বসলে পাখির শরীর কোনো ঠান্ডা লাগবে না। অবশ্যই শীত আসার আগেই কোয়েল পাখির ঠান্ডাজনিত ওষুধগুলো ক্রয় করে রাখবেন, কারণ পাখির রোগ হওয়ার পর কোনো কারণে ওষুধ কিনতে দেরি হলে পাখির রোগ বেড়ে যেতে পারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং কোয়েল পাখি সম্পর্কিত নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।